সব নেতা হয়ে যেতে চায়। বাংলাদেশের নির্বাচনের খবর নাই, দেখবা গাছের ভিতরে ফেস্টুন লাগায় শুভেচ্ছা। নির্বাচনের খবর নাই, নির্বাচনের দুই তিন বছর পরে, এর আগে দুই বছর আগে হাতে আতলারে শুভেচ্ছা। আরেক চিটাগাংতে আইয়া গাছের নিচে আইয়া কেডা জানি গাছ আতলারে দেখা বেহুশ, সিল্লান দিয়ে বেহুশ হয়ে গেছে। দারোয়ান সবাই দৌড়াই আসছে, আইসা থেকে লুল টুল ছেড়ে দিছে, ফেনার মেনার ছেড়ে দিছে। ডাক দিয়া তারে পানি টানি ডাইলা হুশ করে জিগা, ভাই কি দেখে বেহুশ হইলেন? কয় গাছ উইটা কেডা জানি আতলারে। হুদত নিয়ে আমরা দিয়ে সবসময় ডিউটি করে যে পঁয়ত্রিশ বছর ধইরা কেউ আতলারতে দেখি না, আপনি কারে দেখছেন? কয় টর্চলাইটটা টিপ দেও না উপরে, টর্চলাইট টিপ দিয়া দেহে তে নির্বাচন করব। দুই বছর আগের থেকে আতলারতে আসো আব্বা, এত মজার জিনিস নির্বাচন, এত মজার জিনিস ক্ষমতা। শোনো তো ক্ষমতা কারে কয়? আল্লাহর নবী ইন্তেকাল করলেন, আবু বকর সিদ্দিক খলিফা হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলেন, হযরত উমর ঘরের ভিতরে বসে বসে কাঁদতেছেন। সবাই মিলে ওমরের বাড়িতে গিয়া কয়, ওমর নবী নাই, আবু বকর নাই, তুমি হবা আমাদের। আ ভাই একটু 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 একটু, হ্যাঁ আগাইয়া বইব। আমিন কন, জোরে কন, আর জোরে, সবাই কন মারহাবা। হযরত উমর তিনি আবার ইসলামের খলিফা হবেন। সবাই মিলে উমরের বাড়িতে গেলেন। উমর কয়, বাপ চাই, আমি খলিফা হইতে চাই না, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। কয় না না না, আমারে তোমরা খলিফা বানাইও না। কয় কেন খলিফা হইতে চান না? কয় ভাই, উমরের মা উমরকে যদি জন্ম না দিত কতই না ভালো ছিল, উমরকে যে মানুষ বানাইছে, এখন তো তোমরা আমারে খলিফা বানাইতে চাও। শোনো শোনো শোনো, আমার দেশের ভিতরে আমার আমলে ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কুকুরটা যদি কিয়ামতের ময়দানে বিচার দেয়, আমি কি জবাব দেব? এই ভয়ে আমি খলিফা হইতে চাই না। আপনি কি চিন্তা করছেন? দায়িত্ববোধ কারে কয়? ঘটনা শুনেন। সবাই মিলে ওমরকে খলিফা বানাই দিলেন।
অ মুসলমান, উমর যখন খলিফা হয়ে গেলেন, উনি আসার নামাজের পরে একটু শুইয়া ওনার একটা চামড়ার চাবুক আছে, এটা নিয়ে তিনি বের হয়ে যেতেন। একদিন তিনি বের হয়ে গেলেন, ঘুরতে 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 একেবারে অজপাড়া গায়ে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় শেষ রাত, পাখিগুলো সব ঘুমিয়ে পড়েছে আপন নীড়ে, গরুগুলো গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, কেউ জাগনা নাই। হযরত উমর মৃদু মন্দ বাতাসের মাঝে হাঁটে, পাখির রাত জাগা পাখির শব্দ শুনে, শিয়ালের আওয়াজ শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ করে তিনি শুনলেন দুইটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। দুইটা বাচ্চা মা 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 করে কান্দে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত উমর দিলেন দৌড়, একটা দৌড় দিয়ে তিনি তাঁবুর কিনারে গিয়ে দাঁড়ালেন। তাঁবুর ভিতরে ছোট্ট দুইটা বাচ্চা উপর হয়ে শুয়ে পেটের নিচে দুইটা পাথর দিয়া কাঁদতেছে আর মিটি মিটি আলো জ্বলতেছে। বাচ্চাগুলো কয়, আম্মা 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 গো, ও আম্মা, তিন দিন হয় খাবার পাই না গো আম্মা, আম্মা তুমি বলেছো মুসলমানের দেশে খাবারের অভাব নাই। সকালবেলা মদিনায় ঢুকলাম, আহা, সকালবেলা মদিনায় ঢুকলাম, ও আম্মা, সকাল থেকে দুপুর হলো কেউ তো খবর নিল না, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল কেউ খবর নিল না। ও আম্মা, মাগরিব শেষ হয়ে মাঝরাত পার হয়ে গেল কেউ তো খবর নিল না। আম্মা খাবার দাও, খাবার দাও গো আম্মা, নাইলে মরে যাব। ওমরের ওই ওমর তাকাইয়া দেখে বাচ্চাগুলো উপর হয়ে শুয়ে আছে, কানতেছে মা মা করে। মহিলাটা একটা পাতিলের ভিতরে কয়েক টুকরা পাথর আর পানি দিয়া চুলার ভিতরে আগুন ধরাইয়া নাড়তেছে, বলতেছে, বাবারা তোমরা ঘুমাই পড়ো, খাবার রেডি হইতেছে, হয়ে গেলে আমি ডাক দেব। ওমর বলছে, খাবার নাই, মিথ্যা সান্ত্বনা। ওমর কানতে কানতে দিলেন দৌড়, একটা দৌড়ে তিনি রাষ্ট্রীয় যে গোডাউন সেটার সামনে গিয়ে দাঁড়ালেন, ডাক দিলেন, দরজা খোলো। দরজা খুলে দেওয়া হলো। ওমর বললেন, কি দেখলাম? তাড়াতাড়ি বস্তার ভিতরে আটা ঢুকাও, গম খেজুর ঢুকাও, সবজি ঢুকাও। আটা ঢুকানো হলো, খেজুর ঢুকানো হলো, সবজি দেওয়া হলো, মুখটাকে শক্ত করে বেঁধে দেওয়া হলো। পেছনে দুইজন কর্মচারী দাঁড়িয়ে গেল। ওমর কয়, তোমরা কারা? কয়, আমরা এই রাষ্ট্রের আমরা কর্মচারী, কোথায় নিয়ে যেতে হবে আটার বস্তা, আপনি সামনে সামনে যান, আমরা আসতেছি। ও মুসলমান, মন দিয়ে শুনুক। উমর কয় বস্তা কারো মাথায় দেওয়া হবে না। কয় বস্তা তাইলে নেবে কে? উমর এবার চোখের পানি ছেড়ে দিয়ে কয় দায়িত্ব আমার, বস্তাও থাকবে আমার মাথা। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর। সুবহানাল্লাহ বলবেন না? অধনিয়ার মুসলমান মন দিয়ে শুনো। আবার উমর কয় বস্তা আমার মাথায় তুলে দাও। কর্মচারীরা কয় আমরা চাকরি থেকে রিজাইন দেব, আমরা চাকরি করব না, সব যদি আপনি পারেন তাহলে আমাদেরকে কেন রাখছেন? ওমর বলতেছে বস্তা নেওয়ার খুব শখ। কয় শখের কি আছে, এটা আমাদের দায়িত্ব। ওমর কয় আমি তার মাথায় বস্তা দেব, কিয়ামতের ময়দানে আমার গোনার যখন একটা বস্তা হবে, ওই বস্তাটা যে মাথায় নিতে পারবা আমি তার মাথায় আজকে আটার বস্তা দেব। এখন আর কর্মচারীরা আগায় না। ওমর কয় জানতাম জানতাম আমার গোনার ভাগ কেউ নেবা না, তাইলে দায়িত্বের ভাগ কেন নিতে চাও? আমার মাথায় বস্তা উঠাই দাও। দুইজন ধরে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ ওমরের মাথায় বস্তা উঠাই দিল। ফেরেশতারা চিৎকার করে কয় মাওলা এটা তুমি কি মানুষ বানাইছো? এটা কেমন মানুষ, আটার বস্তা নিয়ে দৌড়ায় অর্ধ পৃথিবীর খলিফা, এটা তুমি কেমন মানুষ বানাইছো? আকাশের চারটা লজ্জা পেয়ে ব্যাগের আড়ালে লুকাই গেছে। আধা পাকা আধা কাঁচা চুল আর দাড়ি নিয়ে উমর দৌড়ায়। বয়স্ক মানুষ দৌড়াইতে দৌড়াইতে কপাল বেয়ে বেয়ে ঘাম পড়ে। ওমর গিয়ে দাঁড়ালেন ওই দুঃখী মায়ের দরজা। ওমর কয় আসসালামু আলাইকুম। মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম। কে দরজায় দাঁড়িয়ে সালাম দেয়? ওমর কয় আম্মা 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 গো, দরজা খুলে দাও আম্মা, দেখো কে দাঁড়িয়ে আছে। মহিলা মনে করেছে নিশ্চয়ই কোনো পথিক সাহায্যের জন্য বোধহয় আসছে। মহিলা ডাক দেয়া কয় কে আমারে মা ডাকে? আমারে মা ডাইকো না, আমি মা হওয়ার উপযুক্ত না। যেই সন্তান পেটে ধরেছি, আড়াই বছর বুকের দুধ খাওয়াইছি, এই বাচ্চাদেরকে তিন দিন ধরে খাবার দিতে পারি না, আমি কিসের মা? আমি কারো মা না, আমারে মা ডাইকো না।
আমার মা নাই গোলা, আমি কেন মা না? নিজের বাচ্চারা খাবার দিতে পারি না, কিসের মা? তুমি অন্য দরজায় যাও, তুমি কারো দরজায় গিয়ে দেখো কোনো সাহায্য পাও কিনা, দেবার মতো আমার ঘরে কিচ্ছু নাই। নিজের বাচ্চারই খাবার দিতে পারি না, তোমারে কোত্থেকে দেব? ওমর কয়, মা আমি সাহায্যের জন্য আসি নাই, দয়া করে দরজাটা খুলে দেখো কে দাঁড়িয়ে আছে। মহিলা দরজা খুলে দিলেন। এবার ওমর কয়, আম্মা ঢুকবো নাকি ঘরে? কয়, আসো ভেতরে। মহিলা তাকায়া দেখে মাথার উপর একটা বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। মহিলা কয়, বাবা তোমারে চিনলাম না। কয়, আম্মা চিনবেন না, এই এলাকাতেই আমার বাড়ি, আমি এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম, শুনলাম আপনার বাচ্চারা তিন দিন ধরে কিছু খায় না, আমার কাছে কিছু আটা ছিল, খেজুর ছিল, আম্মা এইগুলা নিয়ে আসছি, দয়া করে আপনি ধরে একটু বস্তাটা নামান। মহিলা ধরে বস্তাটা নামালেন। ওমর কয়, আম্মা তাড়াতাড়ি আপনি একটা আটা গুলের কয়েকটা রুটি বানান। উমা জ্বালানো আগুনটা দেখি নিভে গেছে, চিন্তার দরকার নাই, আপনি তাড়াতাড়ি দুইটা রুটি বানান, এই ফাঁকে আমি ফু দিয়ে আগুন ধরাই দে। মহিলা রুটি বানায় আর উমর ফু দিয়ে আগুন ধরায়। মহিলা রুটি বানাইয়া বানাইয়া উমরের হাতে দেয়, আর উমর রুটিগুলো খোলার ভিতরে তাওয়ার ভিতরে দিয়া সেকতেছে। রুটি বানানো হয়ে গেল দুইটা। আবার উমর ডাক দেখো, আম্মা ও আম্মা, ভাইদেরকে ডাকবো নাকি আম্মা? কয় হ, তিন দিন ধরে খায় না, ডাকো। ওমর কয়, আমি ডাকলাম। রুটিটা টুকরা করে খেজুরের বিচিটা ফালাইয়া ভিতরে খেজুর দিয়া আমি যখন লোকমা নিয়ে গেলাম, একটা মুখ চলে আসে দুইটা, দুজনের তো খিদা। আমি একটা মুখ ধাক্কা দিয়া আরেকটা মুখে খাবার দেই। কোনো মানুষ খাবারের জন্য এমন করে আমার জানা ছিল না। আমি ওমর খাওয়াইতেছি আর গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। মহিলা তাকায়া দেখে মানুষটার তো বড় মায়া, মানুষটা কেমন অঝরে কাঁদতেছে, দাড়ি ভিজে গেছে, পাঞ্জাবি ভিজে গেছে। মহিলা ডাক দেয়া কয়, তোমার তো আমি চিনলাম না বাবা, তোমার মতো মানুষ থাকতে মদিনার খলিফা উমর হইল কেমনে? আওয়াজটা একটু বন্ধ করান পিছনে। তোমার মতো মানুষ থাকতে ওমর কেমনে খলিফা হয়? তোমারে কি মানুষ চিনে না? সকালে ঢুকলাম মদিনায়, রাত শেষ হয়ে গেল, ওমর তো খবর নিল না। তুমি তো ঠিক ঠিকই আসলা বাবা, তুমি তো ঠিকই খবর নিলা, ওমর তো এসে খবরও নিল না। আমি কালকে সকালবেলা বলবো, ওমরকে যখন খলিফা থেকে নামাই দেয়, ওমরের খলিফা হওয়ার কোনো যোগ্যতা নাই, তার মন বড় শক্ত, মানুষের খবর নাই। আমি বলবো তোমাকে যেন সবাই মিলে খলিফা বানাই দেয়। ওমর ডাক দেখো, আম্মা, ও আম্মা, এই কথা এখন রাখেন, আপনি একটা রুটি খান। মহিলা কয়, না বাবা, আমি খাবো না, সকালবেলা বাচ্চাদের আবার রুটি লাগবে। ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আম্মা গো, ও আম্মা, আমি যখন চলে আসছি গো আম্মা, আপনার খাবারের চিন্তা আর করা লাগবে না। আমি যখন চলে আসছি গো আম্মা, আপনার খাবারের চিন্তা নাই, আপনার বাচ্চাদের চিন্তাও করা লাগবে না। আম্মা আপনি একটা রুটি খান। ওমর কান্দে, মহিলাটাও কান্দে। ওমর কয়, আম্মা খান, সকালবেলা আপনি উমরের দরবারে আইসেন, ওই যে মসজিদে নববী, ওখানে উমর থাকে, আমিও সেখানে থাকবো। উমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, আমি যা বলি উমর তাই করে, আমার কথার বাইরে উমর যায় না। আমি বলে দেবো উমরকে যেন আপনার মাসে মাসে রেশনের ব্যবস্থা করে দেয়। উমর কাঁদতে কাঁদতে চলে গেলেন, ফজরের নামাজের পরে মসজিদে নববীতে বসে গেলেন। সারাটা রাত ঘুমাতে পারে নাই, গাল বেয়ে বেয়ে পানি পড়েছে। এবার ওই মহিলা সকালবেলা দুই বাচ্চা হাতে ধরে মসজিদে নববীর সামনে গিয়ে দাঁড়িয়েছে। একজন লোককে জিজ্ঞেস করে, ভাই ভাই, বলছিল এখানে নাকি উমর থাকে, ভাই মসজিদের ভিতরে উমর কোনটা? লোকটা আঙ্গুল দিয়া দেখাই দিছে, ওই যে মাঝে লম্বা মানুষটা, এইটাই উমর। মহিলা তাকায়া দেখে রে, আঙ্গুল দিয়া যারে উমর দেখাইছে, এই মানুষটাই রাতের বেলা ফু দিয়া আগুন ধরাইছে। মহিলা ভয় পেয়ে গেলেন। আমি এই মানুষটারই শোনাইয়া শোনাইয়া কত গালিগালাজ করলাম। আমি বললাম মানুষটার মন বড় শক্ত, আমি এটা কি করলাম? এখন তো উমর ধরতে পারলে আমার জেলখানায় দিয়ে দেবে। মহিলা দিছে দূর, উমর দেখে ফেলছে। উমর সামনে দিয়ে এসে দাঁড়াইছে, আম্মা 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 গো, ও আম্মা, আপনি কই যান আম্মা? কয়, বাবা গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করে দাও, আমি তোমার চিনি না, আমি তোমারে গালিগালাজ করে ফেলছি রাতের বেলা, আমি বুঝি নাই তুমি যে উমর। এবার উমর কান্দার কয়, আম্মা গালি দিতে মন চাইলে আরো কয়টা গালি দেন, আমি কিচ্ছু বলবো না। এই যে চামড়ার চাবুকটা আছে, আমি পাঞ্জাবি খুলে দাঁড়াই, আপনি পিটাইতে মন চাইলে ইচ্ছা মতো আমারে পিটান। আম্মা আম্মা আমার একটা আম্মা অনুরোধ, আপনার কাছে আমার একটা অনুরোধ, গালি দিলে গালি দেন, পিটাইতে মন চাইলে আম্মা পিটান, কিন্তু আপনার কাছে আমার অনুরোধ, আপনি আম্মা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি উমরের বিরুদ্ধে বিচার দিয়েন না। পিটাইতে মন চাইলে পিটান, গালি দিতে মন চাইলে গালি দেন। আম্মা আপনার কাছে অনুরোধ, আল্লাহর কাছে আপনি বিচার দিয়েন না গো আম্মা। আমি খলিফা হইতে চাই নাই, আমি না করছিলাম তোমরা আমারে খলিফা বানাইও না, তারা মিল্লা আমারে খলিফা বানাইছে। আম্মা আমার বড় ভয় লাগে গো, কিয়ামতের ময়দানে না জানি আমি আসামি হয়ে যাই। আম্মা আমার বড় ভয়, আমার বড় ডর, না জানি আমি আসামি হয়ে যাই গো আম্মা, দয়া করে আপনি বিচার দিয়েন না। মহিলাও কান্দে, ওমরও কান্দে। বন্ধুগণ, এটার নাম হইল ইসলাম। ভাইয়ারা আমার, মোস্তাক ফয়েজী দেশে দেশের বাইরে ছয়ত্রিশ বছর মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে দুনিয়ার মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না। মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল কবুল হয়ে গেছে। তোমরা ঢাকার মানুষ, ইচ্ছে করলেই গ্রামের মানুষের মতো বারবার মাহফিল শুনতে পারো না। আমার আবু মুসা সরকার আর কমিটির সদস্যরা মিলে আমি গুনাহগার গোলামকে তোমাদের সামনে হাজির করে দিয়েছে। যেহেতু মাহফিলটা মন সাক্ষী দিয়েছে কবুল।